কেমন হয় যদি আমরা বাংলাদেশের রাজধানী ঢাকার যে ম্যাপ আছে সেই ম্যাপ দিয়ে আমাদের বাস সিমুলেটর ইন্দোনেশিয়া যে গেমটা আছে সেই গেমটা যদি খেলতে পারি। তো আমরা অনেকেই চাই আমাদের ETS 2-তে যেই রিয়েলিস্টিক ম্যাপগুলো রিলিজ হয় কিংবা হাই গ্রাফিক্সে যে গেমগুলো খেলা যায় ETS 2 বলেন, তো আমরা যারা আছি বাংলাদেশিরা তারা অনেকেই চাই হুবহু বাংলাদেশের একটি ম্যাপ মোড। তো আপনাদের জন্য আজকে আমি যেই একটি ম্যাপ মোড নিয়ে চলে আসলাম এবং কি একটা সাবস্ক্রাইবারের রিকোয়েস্টের কারণে আপনাদের মাঝে আজকে ঢাকা সিটির যে ম্যাপ মোড আছে সেই ম্যাপ মোডের রিভিউ করতে চলে আসলাম। তো আজকের এই ভিডিও জুড়ে আমি আছি গেমিং উইথ ইমরান কিংবা বিডি বাস লাভার ইমরান। ফিরে আসছি ছোট্ট একটি ইন্ট্রোর পর। আমরা এই ঢাকা সিটির ম্যাপ মোডের উপরে কথা বলবো এবং কিভাবে সেট আপ করে খেলবেন সেটাও জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিও শুরু করার আগে অনেক কথা বলে ফেলেছি। তো আজকে এই যে ম্যাপ মোডটা দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে আমাদের যেই ঢাকা সিটির ম্যাপ মোড, সেই ম্যাপ মোডটা। এই ম্যাপ মোডের মধ্যে আপনারা বাংলাদেশি দোকানপাট পাবেন, বিল্ডিং পাবেন এবং কি বাংলাদেশের শহীদ মিনার বলেন, এবং আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে মধুমিতা হল বলে যেটাকে, মধুমিতা হলও পেয়ে যাবেন এই ম্যাপ মোডটার মধ্যে। সম্পূর্ণ বাংলাদেশি একটি ফিল দেওয়ার জন্য এই ম্যাপ মোডটা আপনাদের জন্য বানানো হয়েছে। তো এই ম্যাপ মোডটা বেটা ভার্সন ছিল, তবে এইটার পরবর্তীতে আরও কাজ করার কথা ছিল, তবে কোনো প্রবলেমের কারণে হয়তো আর কাজ করা হয়নি। তবে ভবিষ্যতে যদি তারা চায় আবারও এই ম্যাপ মোডটা আপডেট করে আনবে, তাহলে ইনশাল্লাহ আবার আপনারা পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। তো আপনারা কিভাবে পাবেন, আপনারা যদি এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, যখন সামনে আমি নতুন নতুন ভিডিও ছাড়বো তখন সম্পূর্ণ ভিডিওটুকু আপনার কাছে নোটিফিকেশনটা চলে যাবে। তো তার জন্য কি করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকতে হবে। আর ম্যাপ মোড যারা সেট আপ করতে পারেন না তারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে কীভাবে ম্যাপ মোড সেট আপ করতে হয় সেই ভিডিও পেয়ে যাবেন, ওইখান থেকে এটাকে দেখে আপনারা ইনশাল্লাহ সেট করে নিতে পারেন। আর কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি প্রায়, আমরা এই যে দেখতেই পাচ্ছেন শাপলা চত্বর কিংবা ETS 2-তে যেরকম দেখিয়েছিলাম ঠিক তেমনই শাপলা চত্বর আপনারা এখানে পেয়ে যাবেন, শহীদ মিনার পেয়ে যাবেন, আরও বিভিন্ন কিছু পেয়ে যাবেন এই ম্যাপ মোডে। তো এই ম্যাপ মোডটা কোথা থেকে ডাউনলোড করবেন, আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, ওইখানে গেলে একটি ভিডিও লিঙ্ক পাবেন, ওই লিঙ্ক থেকে সম্পূর্ণ ফ্রিতেই আপনারা ডাউনলোড করে খেলতে পারবেন। তো সাবস্ক্রাইবারের রিকোয়েস্টই আপনাদের মাঝে নিয়ে আসলাম। পরবর্তীতে আপনারা কে কেমন ভিডিও চান সেটা আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ইনশাল্লাহ আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী আমরা ভিডিও বানানোর চেষ্টা করব।
তো আজকে আর কথা বলবো না, আজকে এখান থেকে বিদায় নেবো। তার আগে বলতে চাই, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং কি পরবর্তীতে যেন নতুন নতুন ভিডিও নিয়ে আসলে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায় সে একটি ব্যবস্থা করে রাখবেন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, বাকিটা সময় ড্রাইভিং ভিডিওটা উপভোগ করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands.